অনেক দিন আগের কথা, বকুলতলা নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত ছোট্ট একটি মিষ্টি মেয়ে। মেয়েটির নাম ছিল সোনা। তার তিন কোলে কেউ ছিলই না। মামা মামিমার কাছে ছোটবেলা থেকেই তাদের কাছে মানুষ। ছোটবেলায় তার বাবা মা একটা অ্যাক্সিডেন্টে মারা যান, তাই সে ছোটবেলা থেকেই মামা মামিমার কাছেই মানুষ হয়েছে।
এই অপায়া মেয়ে, এত বেলা পর্যন্ত ঘুমিয়ে আছিস, বাড়ির কাজগুলো করবে কে? তোর বাবা মা এসে করবে?
মামিমার কথা শুনে সোনা উঠে পড়ল। মামিমা, আমার গায়ে খুব জ্বর, শরীরটা খুব দুর্বল লাগছে, আমি উঠতে পারছি না।
সে পারবি কেন? তোর কাজই হলো খাওয়া আর ঘুমোনো। এক্ষুনি উঠে পড় বিছানা থেকে, বাসি কাজকর্মগুলো সব করে নে আর আমার কাছ থেকে উদ্ধার কর।
মা, তুমি এখানে, আর আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি সব জায়গায়। আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
একটু দাঁড়া মা, একটু পরেই খেতে দিচ্ছি। এই হতচ্ছাড়ি, আমার মুখের দিকে কি দেখছিস? তাড়াতাড়ি উঠে পড়, উঠে পড়ে কাজগুলো তাড়াতাড়ি সার। দেখতে পাচ্ছিস না আমার মেয়ে এসে আমার কাছে বলছে খিদে পেয়েছে, তুই বসে থাকলে হবে? তাড়াতাড়ি ওঠ, উঠে কাজ কর।
মামিমা, আমি এখনই যাচ্ছি মামিমা। সোনার গায়ে জ্বর থাকা অবস্থায় সে সব কাজ বাড়ির করতে গেল।
মেয়েটার সাথে একটু ভালোভাবে কথা বলা যায় না? সকল সময় মেয়েটার সাথে এমন খারাপ ব্যবহার কেন করো? মেয়েটার সাথে এমন ব্যবহার করা একটু বন্ধ রাখো।
তুমি চুপ করো। নবাব নন্দিনী এখনও পড়ে পড়ে ঘুমোলে হবে? সংসারের কাজগুলো করবে কে? আমি?
ওকে তো একটু ভালো করেই বলতে পারো, ও যে তোমার মেয়ের বয়সী, তোমার মেয়ের মতো।
হ্যাঁ, সে তো মেয়ের মতো, কিন্তু নিজের মেয়ে তো নয়। এত যখন মেয়ে মেয়ে করছো, কাজগুলো তাহলে তুমি এসে করে দিয়ে যাও। যত সব। হুম, আয় মিতা, চলে আয়, এখান থেকে চলে আয়। পরের দিন সকালে মিতার বাবা মাঠে কাজ করতে গেল।
সেখানেই শরীর খারাপ হয়ে মারা গেল। এরপর থেকে সোনার অত্যাচার আরও দ্বিগুণ হয়ে গেল। অনেক কষ্টে তার দিন কাটতে লাগলো। এই নে ধর, নদীর থেকে জল তুলে নিয়ে আয়। জল আনতে গিয়ে নদীর ঘাটে যেন কারোর সঙ্গে গল্প জুড়ে দিস না। তাড়াতাড়ি ফিরিস, মিতার খিদে পেয়েছে, খেতে দিতে হবে, বুঝেছিস? সোনা নদীতে জল আনতে চলে যায়। সোনা জল নিয়ে ফেরার সময় গাছের তলায় সে ঘুমিয়ে পড়ে। আমি ঠিক ধরেছি, অপায়া মেয়েটা এখানেই নিশ্চিন্তে ঘুমোচ্ছে। বাড়ির কাজকর্মগুলো কে করে দেবে, তোর বাবা মা? মামিমা, আমি এখনই করে দিচ্ছি, আমার ঘুম পেয়েছিল তাই আমি ঘুমিয়ে পড়েছি। আজ তোর খাওয়া দাওয়া বন্ধ সারাদিন। সেই দিন সোনার খাওয়া দাওয়া সারাদিন বন্ধ করে দিয়েছিল তার মামিমা। পরের দিন সকালে,
মা, ও মা,
কি হলো মিতা, এমন করে ডাকছিস কেন?
মা, আমার খুব আম খেতে ইচ্ছা হচ্ছে মা, মা আমার খুব আম খেতে ইচ্ছা হচ্ছে, আমার একটু আম কেটে দেবে?
আচ্ছা মা, এক্ষুনি তোর আম খেতে কেটে দিচ্ছি, তুই রান্নাঘরে চল। এই বলে এই বলে মিতা আর মিতার মা রান্নাঘরে চলে গেল। খা মা, এই মিষ্টি মিষ্টি আম পেট ভরে খা। মিতা যখন আম খেতে বসলো তখন সোনা এসে হাজির হলো। মামিমা, আমারও খিদে পেয়েছে, আমারও একটা তাহলে আম দাও। আমি অনেক দিন আম খাইনি, আমিও আম খেতে ভালোবাসি, আমাকে একটা আম দাও।
ওই এলো একটা লোভী মেয়ে, যা যা এখান থেকে, নইলে নজর দিলে আমারই পেট খারাপ করবে।
এই হতচ্ছাড়ি, বাইরে গরুগুলো ডাকছে, সারাদিন শুধু খাই আর খাই, গরুগুলোকে মাঠে খাইয়ে নিয়ে আয়। এরপর সোনা গরুগুলোকে নিয়ে মাঠে চলে যায়। এর পরের দিন সোনা নদীর ধারে বসে বসে কাঁদতে থাকে। আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ খেতেও দেয় না ঠিক মতন, আদরও করে না। বাবা মা, তোমরা কোথায় আছো, আমাকে নিয়ে যাও তোমাদের কাছে, আমি আর পারছি না এত অত্যাচার, আমার খুব কষ্ট হয়। সোনা যখন কাঁদছিল তখন এক জাদু টুনটুনি পাখি সব শুনছিল।
সোনা, তুমি এত কাঁদছো কেন? আমাকে সব খুলে বলো, তোমার কি হয়েছে?
টুনটুনি পাখি, তুমি আমার কথা বুঝতে পারছো?
হ্যাঁ, আমি জাদু টুনটুনি পাখি, আমি সব কথা বুঝতেও পারি আর বলতেও পারি। আজ থেকে আমি তোমার বন্ধু, বলো তোমার কি হয়েছে?
জানো, আমার মামিমা আমাকে ঠিক মতন খেতে দেয় না, আমার বোনকে খেতে দেয় এবং বোনকে অনেক ভালোবাসে, কিন্তু আমাকে ভালোবাসে না। বোনকে অনেক খেতে দেয়, আমাকে তেমন খেতে দেয় না, একবেলা খেতে দেয়, আর বাড়ির সব কাজকর্ম আমাকে দিয়েই করায়। আমার আম খেতে খুব ভালো লাগে, আমাকে আম খেতে দেয়নি, আমি অনেক দিন আম খাইনি।
ঠিক আছে টুম্পা, তুমি চিন্তা করো না একদম, তুমি এখন বাড়িতে যাও। তোমার বাড়ির পাশে আমি একটা আম গাছ করে দেব, যাতে বারো মাসই আম ফলবে, কখনো গাছ আম ছাড়া হবে না, সারা বছরই গাছটিতে আম থাকবে। তোমার যখন ইচ্ছে তখনই তুমি ওই গাছ থেকে আম খেতে পারবে।
সত্যি বলছো জাদু টুনটুনি?
আমি একদম সত্যি বলছি, তুমি এখন বাড়ি চলে যাও।
কি রে সোনা, তোর আজকের খুশি খুশি লাগছে কেন? কি হলো, কি ব্যাপার রে? মামিমা কই না তো। সোনা, তুই চুরি করে খাবার খাস না তো? না না মামিমা, আমি চুরি করে খাই না। বাড়িতে কিছু কাজ থাকলে বলো, আমি এক্ষুনি করে দিচ্ছি।
তুই এমন ভাব করছিস যেন বাড়ির সব কাজ তুই একাই করিস।
পরের দিন সকালে সোনা ঘুম থেকে উঠে দেখল, আরে টুনটুনি বলেছিল বাড়ির কাছে একটা আম গাছ দেবে, সত্যিই তো আম, আরে আম গাছটিতে অনেক আম ধরে রয়েছে, কত আম হয়েছে, আমি এবার মজা করে আম খাবো। এমন করে সোনা সকাল বিকাল মজা করে আম খেতে থাকে। এইভাবে সোনার দিনগুলো ভালোই কাটছিল। কী রে মিতা, তোর দিন দিন এত ভালো খেতে দিচ্ছি আর তুই যেন শুকিয়েই যাচ্ছিস, আর ওইদিকে অন্যদিকে মুখ পুরীকে দেখ, সে দিন দিন স্বাস্থ্য।
হ্যাঁ মা, কেউ একবেলা খেয়ে কি করে এত মোটা সোটা হতে পারে?
আর দেখেছিস আজকাল যেন গুনগুন করে গান করছে, দুঃখী দুঃখী চেহারাটা আর ওর মধ্যে নেই।
মা, আমার মনে হয় ও রাতের বেলা চুরি করে খাবার খায়, আর তা না হলে ও বাইরে থেকে খাবার খেয়ে আসে।
কাল থেকে ওকে চোখে চোখে রাখতে হবে, দেখি ও কি করে। এরপর সোনা যা কিছু করতো কাক মামিমারা ওর চোখে চোখে রাখতো, দেখতো সে কি কি করতো। হঠাৎ একদিন মিতা ও তার মা সোনার বাড়িতে এলো। আমি যেটা ভেবেছি সেটাই হলো। ওর বাড়ির সামনে বড় আম গাছ করে রেখেছে। তাই ভাবি মুখ পড়ি এত আনন্দে খুশি খুশি কি করে থাকে। দেখ মিতা, দেখ কত আম হয়েছে।
মা মা, গাছটা কেটে দাও আর ওর আম খাওয়া বন্ধ হয়ে যাক, তখন দেখবো ও কি করে।
ঠিক বলেছিস মিতা, চল গাছটা কেটে ফেলে দিই।
আর এক পা তোমরা যদি ওই আম গাছের দিকে বাড়াও তাহলে তোমাদের দুজনের চোখই আমি উবড়ে নেব।
আরে তুমি কে আমাদের সাথে কথা বলছো?
আমি হলাম জাদু টুনটুনি। তোমরা সোনার সাথে কি কি করেছো, কেমন খারাপ ব্যবহার করেছো আমি সব জানি, আমি সব দেখেছি। আর এখন তোমরা যদি ওই আম গাছটা কাটতে যাও না, তোমাদের দুজনের চোখই আমি উবড়ে দেব।
জাদু টুনটুনি, জাদু টুনটুনি, আমাদের ক্ষমা করে দাও, আর সোনার সাথে খারাপ ব্যবহার করব না।
ঠিক আছে যা, তোদের ছেড়ে দিলাম। আজকের পর থেকে সোনার সাথে আর কখনোই খারাপ ব্যবহার যেন না হয়।
সোনা যখন বাড়িতে এলো তখন দেখলো,
সোনা বন্ধু, সোনা বন্ধু, দেখো আমি তোমার বাড়িতে চলে এসেছি। আজ আজ থেকে আমি এই আম গাছেতেই থাকবো, তোমার আর কোনো ভয় নেই, আমি তোমার সাথেই আছি।
এরপর থেকে সোনার সুখে আনন্দে দিন কাটতে লাগলো।